আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেক দিন হয় আপনাদের সামনে অনেক ধরনের কথা রাখি, কিন্তু আজকে সেই বিষয় নয়, ভিন্ন এক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। হাঁস পালন করার কিছুগুলো সহজ পন্থা আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমি। অনেকেই এই হাঁস পালন করতে গিয়ে অনেক সমস্যার মধ্যে থাকেন, বিভিন্ন ধরনের বেমার আজার বা খাদ্য মানে প্রণালীগুলো, পন্থাগুলো নিয়ে ভুলে একটার সাথে আরেকটা খাওয়ায় ফেলান, যার জন্য অসুবিধা হয়ে যায়। কারো বাচ্চা এক মাস বয়স হওয়ার আগেই মরে যায়। মানে বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের বিষয় নিয়ে আজকের ভিডিও। দর্শক, আমি যে লোকেশনে থেকে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাই, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত আরিয়ারঝাড় ব্লক। এখান থেকেই কিন্তু আমি আপনাদের দৃশ্য ধারণ করে দেখায় থাকি। দর্শক, যাই হোক, আমি খোলা জায়গায় বসে আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাইতেছি। যে যেখান থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে সাথী হয়ে যাবেন। দর্শক, আজকের বলার বিষয় আপনাদেরকে বলেছি। প্রথম অবস্থায় আপনারা যারা খামারে বাচ্চা উঠান, আপনাদের মেন সমস্যা হয়ে যায় বাচ্চার মানে হিট দেওয়া নিয়ে, অর্থাৎ হ্যাঁচ দেওয়া নিয়ে। যাই হোক, চীন হাঁসের বাচ্চাগুলিকে নিজের থেকে হ্যাঁচ দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ চীন হাঁস নিজেরাই বাচ্চার গায়ে তা দিয়ে থাকে। তাই আপনাদের উপদেশ দিব, প্রথম চীন হাঁসের বাচ্চা 5 থেকে 6 দিন বয়সী বাচ্চা কিনবেন, জিরো বাচ্চা কিনবেন না। প্রথম সমস্যার সমাধান আপনাদের হয়ে গেল। কারণ যে হ্যাচারের থেকে বাচ্চা কিনবেন ওনাদের বলবেন পিছে 5 টাকা বেশি দিব, কিন্তু 5 দিন বা 6 দিন পরে নিব বাচ্চা আমি। অর্থাৎ প্রাথমিক যেটা হিট দেওয়া লাগে বাচ্চাকে বা অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ার লাগে, সেটা আপনারা খাওয়াইয়া দিবেন। এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এটা হলো প্রথম প্রসেস আপনাদের খামার শুরু করার, মানে প্রথম এটা কি হব? দ্বিতীয়তে হব, আপনাদের বাচ্চাগুলো আনার পরে ভালো কোম্পানির কোনো স্টার্টার দানা বা পেরি স্টার্টার দানা আপনারা খাওয়াইতে শুরু করবেন। যে দানা খাওয়াইলে হাঁসের গ্রোথ বা ওয়েট কমবে না। আপনি নিজে না জানলেও দানার দোকানে যায় জিজ্ঞেস করবেন। দোকানদাররা আজকাল অসাধু, সবাইকে ঠকায়া থাকে, বিভিন্ন ধরনের খোলা দানা, মিশ্রিত দানা দিয়ে দেয়। সেই দানাগুলো খাওয়াইলে হাঁসের বৃদ্ধির চেয়ে অবনতি বেশি হয়ে যায়। যাই হোক, এই ধরনের ইয়ে পড়বেন না, জালে পড়বেন না। দেখে শুনে নতুন বস্তা খুলে ভালো দানা কিনবেন, যেটা আপনাদের দেশে ভালো কোম্পানির ভালো দানা। অনেকেই দানা সম্পর্কে জ্ঞান নাই, তেনারা ভালো করে ইউটিউবে সার্চ করে নেবেন কোন দানা কি, কোন দানা খাওয়াইলে ভালো হয়, এই বিষয় দেখে নিয়ে বা আপনার জানা যারা খামারি আছে ওনাদের কাছে শুনে তারপরে দানা কিনে নেবেন। সেই দানা খাওয়াইলে আপনার খামারে কোনো ধরনের সমস্যা আসতে পারে না, আপনার অবশ্যই সুফল বয়ে আনবে সেই দানার থেকে। যাই হোক, আপনি এক মাস পর্যন্ত শুধু একটা না দানাই খাওয়াবেন, যেহেতু নতুন অনেক ধরনের সমস্যা আপনার আসতে পারে। এক মাস দানা খাওয়ানোর পরে আপনার খাদ্য খরচা কমানোর জন্য এক মাস পর থেকে আপনি ধান অর্থাৎ গমের ভুসি, ভুট্টা ভাঙা এসব মিশ্রিত করে খাওয়া নিতে পারেন, তাতে আপনাদের খাদ্য খরচা কিন্তু কমে আসবে। চীন হাঁস যেহেতু প্রচুর ঘাস খায়, শামুকও প্রচুর খায়, তাই যাদের বাড়ি হাওর অঞ্চলে অর্থাৎ বিলের আশপাশ বা ওই ধরনের জলাশয় আছে, আপনাদের জন্য খুবই সুবিধাজনক। নিজেরা যদিও আনতে না পারেন, অন্যের দ্বারায় শামুক বা ঝিনুক এগুলো আইনে সেগুলাকে খাইতে দিবেন। এক মাস পর থেকে শামুক চীন হাঁস খুব ভালো খায়, আমি খাওয়াইছি। বর্তমান আমার ওইরকম ধরনের সুবিধা নাই, পার্শ্ববর্তী নাই, যার জন্য খাওয়াইতে পারি না। তাই আপনারা যদি খাওয়ান ইচ্ছা করেন, তবে সেখান থেকে ভালো রেজাল্ট আসবো এবং খাদ্য খরচাও খুব কমে যাব। অর্থাৎ হাওর অঞ্চলে বাড়ি থাকলেই চীন হাঁস পালন করা সবচেয়ে সুবিধাজনক, বিনা খরচে আপনার হাঁস খামার শুরু হয়ে যাব। আরও একটি কথা বলি দর্শক, যারা বাণিজ্যিক হাঁস খামার করতে চান, অবশ্য অনেক হাঁস কিনতে লাগে, একসঙ্গে অনেক টাকা লাগে, এই ধরনের সমস্যায় অনেকেই কিন্তু চিন্তা করে থাকেন। এই ধরনের কোনো সমস্যা করবেন না। আপনাদের বাণিজ্যিক খামার করার জন্য 3 থেকে 4টি হাঁস হলেই এক বছরে বাণিজ্যিক খামার গড়ে তুলতে পারবেন, নিঃসন্দেহে, কোনো ধরনের সন্দেহ নাই। আমার যে খামারটি দেখতেছেন এটি আমি 3টি হাঁস থেকে শুরু করছিলাম 2 বছর আগে। অর্থাৎ আমার 2টি মাতৃহাঁস, একটা মাত্রা হাঁস ছিল। সেখান থেকে আজকে বাণিজ্যিক খামার বললে ভুল হবে না, কারণ 300-র বেশি আমার হাঁস আপনারা দেখতেছেন, আমি পোষণ করতেছি। 100 হাঁস থেকে যে পরিমাণ লাভ আসতেছে বর্তমান, আপনাদের মাঝে মাঝে আমি তথ্য তুলে ধরে থাকি, অনেক আসে। সেখান থেকে আমি নিজেরও খাওয়া হয় বা হাঁসকে খাওয়াই বা খামারও কিছু বড় করতেছি, দেখাইতেছি আপনাদের। এইভাবেই কিন্তু আমার খামার যাত্রা চলে আসে। তাই আপনারা যারা নতুন, যারা ভয় করতেছেন, আপনারা সবসময় বড় হাঁস দিয়ে বাণিজ্যিক খামার শুরু করবেন। 3টা দিয়ে শুরু করেন, এক বছরের মধ্যে আপনার বাণিজ্যিক খামার অবশ্যই মহান আল্লাহ মানে বানানোর জন্য কি সুবিধা দিবেন। তাই চিন্তা ভাবনা না করে আপনারা এই হাঁস পালন করতে পারেন। চতুর্থত আপনার হাঁস পালনের যে সুবিধা, মেন সুবিধা হলো সেটা হলো ঘাস। আপনার হাঁস সবসময় ঘাস খেয়ে থাকে, ঘাস খাওয়াবেন, ধান খাওয়াবেন, মানে বিভিন্ন লতা পাতা খাওয়াবেন। এই যে আমি লাউ গাছগুলো দেখতেছেন, আমার পিছন দিকে দেখা যাইতেছে লাউয়ের ঝাড়। এটা পাতা খাওয়ানোর জন্য আমি কয়েকটা লাউয়ের ঝাড় লাগাই দিচ্ছি। এই ঝাড়গুলোর থেকে যে পাতা আসবো আমার, সেই পাতা বা লাউ আমি হাঁসকে খাওয়াবো। সেই উপলক্ষে কিন্তু আমার এই লাউয়ের গাছগুলো এখানে গাইড়ে দেওয়া। যাই হোক, এই হাঁস অনেক অনেক বেশি একসঙ্গে পালা সুবিধাজনক, কারণ অনেকেই বলছিলেন যে চীন হাঁস একসঙ্গে পাললে, বাণিজ্যিকভাবে পাললে ডিমের প্রোডাকশন কম থাকে। মিথ্যা কথা। চীন হাঁসের মেন হলো মানে স্বাস্থ্য। আমার আজকে হাঁসের বয়স যেহেতু 21 তারিখ, 1 মাস 21 দিন, অর্থাৎ 51 দিন বয়স হয়েছে। হাঁসগুলার ওয়েট কোনোটা 1.5 কেজি, কোনোটা 1.5 কেজির উপরে, 1.25 কেজি, 1 কেজি এরকম সাইজের ওয়েট আছে, কোনোটা 1.5 কেজির উপরে হয়ে গেছে। যাই হোক, খুব ভালো গ্রোথ আসছে। বর্তমান এর বাজার মূল্য খুব ভালো হয়ে গেছে, 1500 1600 জোড়া বিক্রি করা যাইতেছে, 1700 টাকা জোড়াও কোনোগুলা বিক্রি করা যাইতেছে এই 50 দিনের বাচ্চা হাঁস। দর্শক, আপনারা সবাই চেষ্টা করবেন ভালোর অল্প ভালো, তাই অল্প থেকে শুরু করবেন। আপনাদের পালনের বিষয়গুলোও জানা হয়ে যাব, বা কখন কি দিতে হয় সেটাও জানা হয়ে যাব, মানে কিভাবে বাচ্চা ফুটে, চীন হাঁসের ডিমের কয়টা ডিম দেয়, এগুলো সব আপনাদের আয়ত্তে এসে যাব। তারপর আপনারা নিজেই নিজেকে বুঝাইতে পারবেন যে কিভাবে এই খামার করতে হবে আর কোন সময় কি বেমার আসে, সেগুলাও আপনাদের আয়ত্তে এসে যাব। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা যদি নিজেরা সতর্ক হয়ে বা এই খামার শুরু করেন, আপনাদের খামার যাত্রা অবশ্যই সঠিক এবং সফল সবারই হবে, এটাই আমার তরফ থেকে আশা। একটি বিশেষ কথা, আপনারা যে খামার শুরু করবেন, আপনাদের পার্শ্ববর্তী ভেটেরিনারি যারা সার্জন আছেন, অর্থাৎ পশু চিকিৎসক, এনাদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখবেন। এনারা হলো হাঁস মুরগি পালনের বিভিন্ন তথ্য বিষয় আবিষ্কার করে আর আপনাদেরকে বুঝাইয়া থাকে, সেই মতো চললে অনেক সুবিধা হয়। যাই হোক দর্শক, বলতে বলতে আপনাদের সামনে আমি অনেক কথা বলে ফেললাম, এত তাড়াতাড়ি কথা বলি না, আজকে যেহেতু বলে ফেলছি। অনেকেই অনেক ধরনের কমেন্টও করেন আমাকে, সেগুলোরও উত্তর দিয়ে থাকি। আজকের ভিডিওতে কারো কমেন্টের উত্তর দেওয়া হলো না, আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিব। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।